আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিক বাংলা সাহিত্যের যুগবিভাগ। যদিও এটি বাংলা সাহিত্যের খুবই প্রারম্ভিকের একটি টপিক, তবে এটার যে মূল যে যুগের মধ্যে আবার যে বিশেষ যুগগুলো রয়েছে এগুলোর কারণে মানে খানিকটা কনফিউশনের সৃষ্টি হয়। আমরা আজকে খুবই অল্প সময়ে এই কনফিউশনগুলো ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুরু করা যাক। প্রথমেই বাংলা সাহিত্যের যুগবিভাগ। তো যুগ বিভাগের প্রথম তিনটা যুগ, প্রথম হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ, ঠিক আছে। প্রাচীন যুগ হচ্ছে 650 থেকে 1200। এখন যদি বলে ব্যতিক্রম শুধু একটাই প্রাচীন যুগে, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে যদি প্রাচীন যুগের সময়কাল বলা হয় সেক্ষেত্রে 950 থেকে 1200 হবে, আর কোনো কনফিউশন নাই। তো ওই সময়টার বৈশিষ্ট্য ছিল ব্যক্তিকেন্দ্রিকতা, ব্যক্তিকেন্দ্রিক ধর্মচর্চা এবং গোষ্ঠীকেন্দ্রিকতা। যেহেতু আমাদের একমাত্র মানে প্রাচীন যুগের নিদর্শন হচ্ছে চর্যাপদ, তো চর্যাপদটা হচ্ছে বৌদ্ধ সহজিয়া বৌদ্ধদের, ওনাদের সাধন সঙ্গীত, ওনাদের ধর্মচর্চা, ওনাদের গোষ্ঠীকেন্দ্রিকতাই সেখানে ফুটে ওঠে, ঠিক আছে। তো মধ্যযুগ, এরপর 1200 থেকে 1201 থেকে 1800 সাল হচ্ছে মধ্যযুগ। মধ্যযুগের বৈশিষ্ট্য হচ্ছে ধর্মটা মুখ্য ছিল, মানুষ ছিল গৌণ, মানে ধর্ম প্রচার, সাধনা, হ্যাঁ, অর্চনা, এটাই আমরা দেখেছি মূলত, এটাই ছিল মধ্যযুগের বৈশিষ্ট্য। আর আধুনিক যুগ হচ্ছে 1801 থেকে বর্তমান। এই আধুনিক যুগের বৈশিষ্ট্য হচ্ছে স্বদেশপ্রেম, মানবতাবোধ, ব্যক্তি স্বাধীনতা, নৈরাশ্যবাদ, হ্যাঁ, যেখানে আসলে মানুষ্য ধর্মই প্রধান, হ্যাঁ, এটাকেই মূল দেখানো হচ্ছে। তো এখন আমরা জানবো বিশেষ যুগ, যেটা নিয়ে আসলে আমাদের মূল কনফিউশনটা হয়। অন্ধকার যুগ, এটা খুবই ইম্পর্টেন্ট কম্পিটিটিভ এক্সামের জন্য। তো অন্ধকার যুগটা হচ্ছে 1201 থেকে 1350, মানে এটা খেয়াল করলে দেখবেন এটা হচ্ছে মধ্যযুগের অংশ। মধ্যযুগ যেহেতু 1201 থেকে 1800, তো মধ্যযুগের প্রারম্ভিক 150 বছর হচ্ছে অন্ধকার যুগ। অন্ধকার যুগ বলতে বোঝায় ওই সময়ে সাহিত্যে উল্লেখযোগ্য তেমন কোনো সাহিত্য রচনা হয় নাই, যা হয়েছে তা হচ্ছে চম্পুকাব্য। চম্পুকাব্য বলতে গদ্য এবং পদ্য মিশ্রিত যে সাহিত্য সেটাকেই বোঝানো হয়, যেমন শেখ শুভোদয়া, শূন্যপুরাণ। তো ওই সময়টায় আসলে দেখেন 1204 সালে মূলত বখতিয়ার খিলজি বাংলা দখল করেন এবং বাংলায় শুরু হয় তুর্কি শাসন। তো তুর্কি শাসকরা মূলত সাহিত্য চর্চায় তেমন বেশি আগ্রহী ছিল না, যার কারণে বাংলা সাহিত্যে তেমন কোনো উল্লেখযোগ্য সেই সময়ে কোনো রচনা হয় নাই। তারপরে যুগসন্ধিক্ষণ। আচ্ছা, এর আগে আমরা একটু করে দেখে নিব অবক্ষয় যুগটা। অবক্ষয় যুগটা দেখলে আমাদের বেশি ক্লিয়ার হবে। আগে যদি দেখি 1760 থেকে 1830 সাল হচ্ছে অবক্ষয় যুগ। অবক্ষয় যুগটা কিন্তু বাংলা সাহিত্যের দ্বিতীয় অন্ধকার যুগ, ঠিক আছে। এই যে এখানে যে 70টা বছর, এই 70 বছরও কিন্তু আবার তেমন কোনো উল্লেখযোগ্য সাহিত্য রচনা হয় নাই বাংলায়। তো কেন হয়নি সেটা হচ্ছে 1760 সালে মধ্যযুগের যে উল্লেখযোগ্য আমাদের লেখক অন্নদা মঙ্গল মানে সাহিত্যের রচয়িতা উনি হচ্ছেন ভারতচন্দ্র রায় গুণাকর, ওনার মৃত্যু হয় 1760 সালে। এর মাধ্যমে আসলে মধ্যযুগের মানে উল্লেখযোগ্য যে লিখনি তার সমাপ্তি ঘটে 1760 সালে। তো এরপরে কিন্তু 1800 সাল পর্যন্ত মধ্যযুগ, কিন্তু এরপর 1830 সাল পর্যন্ত দেখেন এখানে এই যে 1830 সাল পর্যন্ত কোনো লিখনি আর হয় না। এরপর 1830 সালে আবির্ভাব ঘটে ঈশ্বরচন্দ্র গুপ্তের, হ্যাঁ, যার কারণে ওনাকে বলা হয় যুগসন্ধিক্ষণের কবি বা যুগসন্ধিকালের কবি। তবে এখানে একটা বিষয় আছে, যদিও তিনি বর্তমান সময়ে বা আধুনিক যুগে ওনার আবির্ভাব হয়েছে, কিন্তু ওনার লেখনীতে কিন্তু মধ্যযুগের যে ধাঁচ ওটাই রয়ে গেছে। উনি আধুনিকতার কোনো ছোঁয়া সাহিত্যে দিতে পারে নাই, যার কারণে ওনার আবির্ভাবটা আধুনিককালে হলেও ওনার লেখনীটা যেহেতু মধ্যযুগের বা ওই ধারাবাহিকতায় উনি লিখতেন, সে কারণে ওনাকে কিন্তু আসলে মূলত মানে বর্তমান যুগটা বা সাহিত্যে কিন্তু বর্তমান যে সময়টা আধুনিক যুগটা তখনও শুরু হয় নাই, ঠিক আছে। যদিও উনি কি করছেন, আমাদের অবক্ষয় যুগটা শেষ করে দিয়েছেন। আমাদের যে ধস বাংলা সাহিত্যের এই 70 বছরের ধসটা কিন্তু উনিই কাটিয়েছেন, আবার ভালো ভালো রচনা দিচ্ছেন, যার কারণে আমাদের অবক্ষয় যুগটা ঈশ্বরচন্দ্র গুপ্তের আবির্ভাবের মাধ্যমে শেষ হয়ে যায়। হ্যাঁ, এখানে দেখেন মধ্যযুগের আছে 40 বছর আর আধুনিক যুগের 30 বছর। হ্যাঁ, যার কারণে উনি হচ্ছেন কিন্তু যুগসন্ধিক্ষণের কবি। এখন কথা হচ্ছে এই যুগসন্ধিক্ষণটা কি, সরি উনি হচ্ছেন অবক্ষয় যুগে ওনার আবির্ভাব, কিন্তু উনি যুগসন্ধিক্ষণের কবি। এখন যুগসন্ধিক্ষণটা হচ্ছে 1760 থেকে 1860, মানে 100 বছর। যেহেতু আমি বললাম যে 1830 সালে ওনার ঈশ্বরচন্দ্র গুপ্তের আবির্ভাব হয়েছে, হ্যাঁ, কিন্তু এই যে 100 বছর যুগসন্ধিক্ষণ মানে কি, দুইটা যুগের মিলনের সময়, হ্যাঁ, দুইটা যুগের যে সন্ধি হয়েছে, এখানে এই মধ্যযুগের 40 বছর আছে, আধুনিক যুগের আছে 60 বছর, মানে এরা এই যুগ বা লেখনির ধারাটা, মধ্যযুগীয় লেখনির ধারাটা বর্তমান বা আধুনিক যুগের লেখনির ধারায় রূপান্তর হতে 100 বছর সময় নিয়েছে। কারণ 1860 সালে আমরা বাংলা সাহিত্যে কাকে পেয়েছি? মাইকেল মধুসূদন দত্তকে পেয়েছি। 1861 সালে আমরা পেয়েছি বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য মেঘনাদবধ বা একমাত্র মহাকাব্য। আমরা কিন্তু মানে মাইকেল মধুসূদনকে পাওয়ার মাধ্যমেই বাংলা সাহিত্যের মূল যে আধুনিক যুগ সেটা শুরু হয়েছে। 1800 সাল থেকে সাল অনুযায়ী শুরু হলেও আমরা মূলত আধুনিক যুগটা আমাদের শুরু হয়েছে 1860 সাল থেকে, যার কারণে এই যেহেতু আমাদের লিখনির ধারা পরিবর্তন হতে 100 বছর লেগেছে, এই 100 বছরটা হচ্ছে যুগসন্ধিক্ষণ। আমার মনে হয় এই কনফিউশনটা ক্লিয়ার হয়ে গেছে।
এখন আমরা জানব আমাদের যে চৈতন্য পূর্ববর্তী যে সময়, চৈতন্য, শ্রী চৈতন্য উনি হচ্ছেন একজন ধর্মপ্রচারক এবং হচ্ছেন একজন মহৎ ব্যক্তি। উনি কিন্তু নিজেকে নিয়ে কোনো সাহিত্য রচনা করেননি, ওনাকে নিয়ে লিখেছে বিভিন্ন লেখক, ওনার রচনা মচা লিখেছেন। তো 1351 থেকে 1500 সাল, যেহেতু চৈতন্য উনি একজন কি ধর্মপ্রচারক, একজন মহৎ ব্যক্তি, ওনাকে ওনার জন্ম এবং ওনার যে জীবন বা উনি যে এই যে পরিবর্তন ঘটিয়েছে মানুষের মধ্যে, ওই জন্যই মনে রেখেছে আসলে ওনাকে দিয়ে, যে কারণ আমাদের তো একটা বিশেষ সময় বা বিশেষ কোনো কিছু ধরেই আমরা কোনো কিছু মনে রাখি, হ্যাঁ, এটা সামনে পেছনের জিনিসগুলো, ঘটনাগুলো আমরা মনে রাখার চেষ্টা করি। সেই জন্য চৈতন্য পূর্ববর্তী সময় হচ্ছে 1351 থেকে 1500 কাল। আমরা জানি যে শ্রী চৈতন্য জন্ম হচ্ছে 1486 সালে, এটা ইম্পর্টেন্ট, এটা মনে রাখলে আমাদের এই চৈতন্য যে তিনটে স্টেপ ওটা আমরা ক্লিয়ারলি আমাদের মাথায় থাকবে। একটা কেউ জন্মগ্রহণ করার সাথে সাথেই কিন্তু উনি কিন্তু ওনার যে ধর্মপ্রচার বা ওনার মধ্যে যে মহৎ গুণগুলো ওগুলো আমরা কিন্তু দেখতে পাই না, কারণ কিছুটা তো ওনার বড় হতে হবে, তারপর না আমরা বুঝবো যে বা ওনার যে সততা বা ওনার যে ক্যারেক্টার ওগুলো আসলে আমরা কখন ধারণ করার চেষ্টা করব, যখন আসলে উনি নিজেই মানে একটু পরিণত বয়সের হবে। তো 1486 সালে ওনার জন্ম হলেও কিন্তু চৈতন্য যুগ শুরু হয় 1501 থেকে, কারণ ততদিনে তো উনাকে তো একটু বড় হইতে হবে না। তো চৈতন্য যুগটা শুরু হয় 1501 থেকে 1600 সাল, আর ঠিক তার আগের যে বছরগুলো, তার আগের যে 150 বছর সেটাকে বলা হচ্ছে চৈতন্য পূর্ববর্তী সময়। দেখেন 150 বছর, 1351 থেকে 1500, তার মানে এই যে অন্ধকার যুগটা ছিল 1201 থেকে 1300, তারপরেই শুরু হয় চৈতন্য পূর্ববর্তী সময় 1351 থেকে 1500। দেখছেন কীভাবে সিরিয়াল আসতেছে। এরপর চৈতন্য যুগ 1501 থেকে 1600। তারপরে চৈতন্য যখন মারা যান তার কিছুদিন পর্যন্ত সেই রেশটা ছিল, কিন্তু আসলে রেশ কেটে আবার চৈতন্য পরবর্তী যুগ শুরু হয় 1601 থেকে 1800 সাল। 1601 থেকে 1800 সাল হচ্ছে চৈতন্য পরবর্তী যুগ, এবং এর মাধ্যমে কিন্তু আমাদের মধ্যযুগটা শেষ, শুরু হয়ে যায় আমাদের আধুনিক যুগ। তো এইভাবেই আসলে যুগের মধ্যযুগ যে কনফিউশনগুলো ছিল আমরা এইভাবে যখন একটার সাথে একটা রিলেট করে পড়বো আমাদের কনফিউশনগুলো আসলে আর থাকবে না। আশা করি ক্লাসটার মাধ্যমে আমি যে যুগের মধ্যে যে বিশেষ যুগগুলো সেই কনফিউশনগুলো ক্লিয়ার করতে পেরেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।